নবান্ন অভিযান নিয়ে কলকাতা পুলিশের পক্ষ থেকে লালবাজারে গতকাল সাংবাদিক সম্মেলন করেন ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়। কোনো রকম গুজবে কান না দিতে এবং গুজব না ছড়াতে বলেন তিনি। আজ ইউজিসি নেট পরীক্ষা থাকায় প্রত্যেককেই আইন শৃঙ্খলা মেনে চলার অনুরোধও জানান তিনি।
প্রথম কথা যে কেউ কিন্তু কোনো গুজব রটাবেন না এবং হচ্ছে গিয়ে কোনোভাবেই কিন্তু আপনারা আইন শৃঙ্খলা নিজের হাতে কিন্তু তুলে নিয়ে ওটাকে লঙ্ঘন করার চেষ্টা করবেন না। আইন মেনে যদি কেউ আপনারা যদি মিটিং মিছিল করতে চান, যেটা আপনারা অনেকদিন ধরে করছেন, এবং যদি কিছু থেকে থাকে আপনারা সবসময় আপনাদের লোকাল পুলিশ এবং লালবাজারের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তবে আগামীকালের জন্য কিন্তু সবাইকে আমরা বলছি, যেহেতু ইউজিসি নেট পরীক্ষা আছে এবং নবান্ন অভিযানের ডাক কোনো ছাত্র সংগঠন সম্ভবত দিয়েছেন, ফলে কারোর যাতে কোনো অসুবিধা না হয় আপনারা কিন্তু আপনাদের লোকাল পুলিশ স্টেশন হোক বা রাস্তায় যদি নিয়ারেস্ট যাকে আপনারা পুলিশ পার্সোনাল পাবেন, যদি কারোর কোনো অসুবিধা হয় আপনারা কিন্তু ওনাদের সাথে যোগাযোগ করবেন। সাধারণ লোকের যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য কিন্তু কলকাতা পুলিশের একটা ভালো অ্যারেঞ্জমেন্ট থাকবে, আপনারা কিন্তু সেটাকে কাইন্ডলি ফলো করবেন।